রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট।
সাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা, সামনাসামনি তো ছিলেন।
এখনো দেখা হয়নি, কারণ আসলে সব মানে এত ভিড়ের মাঝখানে আসলে এখনো দেখা হয়নি, হয়তো পরে দেখা হবে।
আমার পিছন কি খালি ভাই? দেখেন তো। একটু পিছনে, একটু পিছনে তাহলে হবে। হ্যাঁ, না আমি সামনে ধরে রাখছিলাম।
আপু, একটা ব্যাপারে একটু জানতে চাই, সেটা হলো যে নাটক করছেন, আমরা তো দেখছি যে নাটকের অনেক শিল্পীরা সিনেমায় যুক্ত হচ্ছে, মানে সেই জায়গা থেকে আপনি যুক্ত হচ্ছেন কিনা সামনে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে, হয়তো এই বছরেই সেটা শুট হতে পারে।
আরেকটা সিনেমার জন্য
খুবই ভালো লেগেছে ওটা। আসলে প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড। এছাড়াও আরো অনেক মুভি আসছে, I think ধীরে ধীরে প্রত্যেকটা টিজার বা পোস্টার রিলিজ হবে। সো আমি চেষ্টা করি প্রতি ঈদেই যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার। গতবারও দেখেছি, ইনশাল্লাহ সামনে প্রতি ঈদে।
এবারে কোন সিনেমাগুলো দেখেছেন, কেমন লেগেছে?
এবারে আসলে রাজকুমার দেখেছি, ওমর দেখেছি, আহ আর কি কি দেখেছি? দেয়ালের দেশটা দেখা হয়নি, যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি, শুনেছি খুব ভালো হয়েছে, বাট সবকিছু মিলিয়ে দেখা হয়নি। তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটোই খুবই ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। মানে মানে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়ে দেখেছি।
আপু, আপনি তো বললেন সিনেমাতে আসবেন, কি ধরনের সিনেমা আপনি নায়ক করেন বা চরিত্রে আপনার নিজেকে দেখতে চান?
আহ আসলে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে, তো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে।
ভাই একটু বাম হাতে জুম লেন্সটা একটু কমাই দিবেন, জুমটা একটু কমাই দিবেন আমার,
কি সিনেমা, কোন সিনেমা, কো আর্টিস্টকে, এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানাতে হবে।
মানে লেন্সটা একটু,
কি ধরনের চরিত্র আপনি পছন্দ?
এটা না, এটা না, না পিছনে।
I think গল্পে মানে গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে, যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে, সেখানেই আমি অ্যাক্টিং করব।
এটা হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ ঠিক আছে।
সামনে তো মা দিবস,
সবসময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন, এবং ছোটবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, এবং অ্যাক্টিং এর ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনো দিচ্ছে। সো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ।
সিনেমাতে যারা মায়ের চরিত্রে অভিনয় করবে, আপনি কাকে সবচেয়ে ভালো লাগে?
মাকে ভালোবাসে এটা
অনেকেই আছে আসলে, কারণ মানে শুধু সিনেমা না, ইনফ্যাক্ট আমাদের নাটকেও অনেকে আছে। আর যেহেতু আমি এখনো আসলে সেভাবে করে সিনেমায় যাইনি, নাটকে আসলে যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেকের সাথেই আমার খুবই ভালো একটা বন্ডিং আছে, যেরকম সাবেরি আলম, মনিরা মিঠু, সবার সাথেই খুব ভালো একটা সম্পর্ক আছে। ওনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করেন এবং আমার গার্ডিয়ানের মতো কাজ করেন।
মার উদ্দেশ্যে কিছু বলবেন আপনি? মার উদ্দেশ্যে বা
কখনো বলা হয়নি ভালোবাসা।
মাকে আসলে যেটা বলতে চাই সেটা মায়ের সাথেই ডিরেক্টলি বলবো, তবে এতটুকু বলতে চাই মায়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমার জন্য এত কিছু করার জন্য। আসলে মানে মায়ের গুরুত্ব I think আমাদের সবার জীবনে মায়ের গুরুত্বটা অতুলনীয় এবং সবসময় ছিল এবং থাকবে।
কবে
এই ব্যাপারে এখনো আমি আসলে জানি না, এটা ডিরেক্টর কাজল আরেফিন অমি বলতে পারবে।
আপু, বর্তমানে নাটকের মান নিয়ে আমরা অন্যদিকে চলে যাচ্ছে, মান ঠিক থাকছে না।
না, আমি আসলে এটার সাথে এগ্রি করতে পারছি না। অনেক ভালো ভালো স্ক্রিপ্টের কাজ হচ্ছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে কাজ হচ্ছে, যেগুলো হয়তো আগে মানে এখন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে আর্টিস্টরাও কাজ করতে চাচ্ছে, অনেক নারী কেন্দ্রিক গল্প হচ্ছে যেগুলোকে অডিয়েন্সরাও খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং অডিয়েন্স দেখছেন।
এত নড়েন কেন ভাই আপনি? আপনি ক্যামেরা নিয়ে নড়তেছেন, উনি মোবাইল নিয়ে নড়ে না।
সো ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয়।
কই তো দেওয়া হইলাম।
সো কিছু খারাপ কাজের মাঝে অনেকগুলো ভালো কাজও আছে।
পিছনে যান, পিছনে যান, সরেন তো।
এবং ভিউ এর কথাটা বললে I think view হচ্ছে একটা মানে মানুষ কত দেখছে সেটার একটা মেজারমেন্ট। ভিউ এর দিয়ে যদি আমরা কোয়ালিটি বিচার করি সেটা আসলে হবে না, বা তার মানে এই না একটা অনেক ভিউ মানে ভিউ আছে এরকম একটা কাজও ভালো কোয়ালিটিরও হতে পারে।
আপু আপু আপনার।